বৈশ্বিক অতিধনীদের কাছে সংযুক্ত আরব আমিরাতের প্রধান শহরগুলোর আকর্ষণ ক্রমেই বাড়ছে। বিনিয়োগ ও বসবাস দুই ক্ষেত্রে প্রাধান্য পাচ্ছে দুবাই ও আবুধাবির মতো চাকচিক্যময় শহর। বিশেষ করে কোটি ডলার বা আরও বেশি দামের বাড়ি বিক্রির ক্ষেত্রে এগিয়ে দুবাই। কোটি ডলারের বাড়ি কেনার ক্ষেত্রে নগদ লেনদেনের আধিপত্য এবং চাহিদার শীর্ষে পাম গাছের আকৃতির বিখ্যাত কৃত্রিম দ্বীপ পাম জুমেইরা। মাল্টিমিলিয়ন আবাসন বাবদ ছত্রিশ দশমিক তিন শতাংশ খরচ এ দ্বীপেই হয়েছে। তালিকার পরের অবস্থানে জুমেইরা বে দ্বীপ ও দুবাই হিলস এস্টেট। এ কারণে বৈশ্বিক পুঁজির বড় একটি অংশ এখন ইউএইর শহরগুলোর দিকে ধাবিত হচ্ছে, যার উল্লেখযোগ্য একটি অংশ অবৈধ পথে অর্জিত। এসব শহর এখন সেফ হ্যাভেন ও ট্যাক্স হ্যাভেন নামেও পরিচিত। বিশ্লেষকরা জানান, ইউএইতে বিনিয়োগকারীদের জন্য চালু করা সুবিধার দীর্ঘ তালিকায় রয়েছে সহজ মর্টগেজ রেট এবং সরকারের বিভিন্ন নীতি, যা দীর্ঘমেয়াদে সেখানে বসবাস করতে ধনীদের উৎসাহিত করছে। কোটি ডলারে আবাসনের জন্য দুবাইয়ের আবেদন দিন দিন শুধু বেড়েই যাচ্ছে। তবে এটা শুধু বিলাসবহুল জীবনধারা এবং উচ্চমানের সম্পত্তির জন্য নয়, বরং অনুকূল করের পরিবেশ ও সংযুক্ত আরব আমিরাতে ব্যবসা করার সহজ নীতির জন্য শহরটির অবদান রয়েছে। যেভাবে বিশ্বের ধনী ও অতি ধনী মানুষেরা এই শহরের সবচেয়ে দামি বাড়ি ও ফ্ল্যাটের জন্য হুমড়ি খেয়ে পড়ছেন, তাতে দামি বাড়ির চাহিদা বাড়ছে। বিশ্বের দামি বাড়ি কেনাবেচার দিক থেকে দুবাই এখন বিশ্বের শীর্ষ শহর। বছরে এক কোটি ডলারের চেয়ে বেশি দামের বাড়ি বিক্রি হয় প্রায় চারশো একত্রিশটিরও বেশি। এরপরেই আছে লন্ডনের অবস্থান। এই শহরে বিক্রি হয়েছে দুশো চল্লিশটি বাড়ি। দুশো এগারোটি নিয়ে তৃতীয় স্থানে আছে নিউ ইয়র্ক শহর। দুবাইয়ের সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে পাম জুমেইরা নামের এক কৃত্রিম দ্বীপ। সেখানে বিক্রিত দামি বাড়ির অর্থমূল্য বাষট্টি কোটি আশি লাখ ডলার। এক কোটি ডলার বা তার চেয়ে বেশি দামের যত বাড়ি বিক্রি হয়েছে তার মোট ছত্রিশ দশমিক তিন শতাংশ বিক্রি হয়েছে এই পাম জুমেইরা দ্বীপে। Stella, news desk, Hello Bangla.